আপনারা বুঝতে পারছেন আমি আজকে নুরুল নরকে সকালে দেখতে গিয়েছি এবং সেখানে ডিরেক্টর সাহেব ছিলেন ঢাকা মেডিকেলের অন্যান্য ডাক্তাররা ছিলেন আমি সবার সাথে কথা বলেছি এবং নুরুল নরের সাথে কথা বলার চেষ্টা করেছি আমি যখন নুরুল নরের সাথে কথা বলার চেষ্টা করছিলাম আমি কথা বলছি এবং তিনি শুনতেছেন সেই অবস্থায় তার নাক থেকে জমাট বাধা রক্ত বের হলো অর্থাৎ গণমাধ্যমে যে খবর প্রসারিত হয়েছে নুরুলাক নূর পরিপূর্ণ সুস্থ সেই খবর আসলে সঠিক নয় নুরুলাক নূরের নাক দিয়ে এখনও পর্যন্ত ব্লিডিং হচ্ছে আজকে আমি নুরুল নূরের সাথে যখন কথা বলতে যাই সেই অবস্থা আমি নিজে দেখেছি এবং সেটির ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে নৌলাক চোখের নিচে এখনও পর্যন্ত আঘাতের চিহ্ন তার দুই মারিতে প্রচণ্ড পরিমাণে ব্যথা তিনি কথা বলতে পারছেন না এবং একই সাথে তার মগজের উপরে যে হার অত্যন্ত নরম হার সেই নরম হারেও আঘাত লেগেছিল সেটি ক্ষতিগ্রস্ত হয়েছে নৌলাক নূর এখনও পর্যন্ত তিনি পরিপূর্ণভাবে সুস্থ হননি তিনি আগে যেরকম ছিলেন এখনো পর্যন্ত সেরকমই রয়েছেন